Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমার আজকের রেসিপি হচ্ছে জাল টফি। এটা বাচ্চাদের অনেক বেশি পছন্দ হবে যদি বাসায় একবার বানিয়ে খাওয়ান। আর এটা সকালে, সন্ধ্যায় বা বিকেলে কিন্তু বানিয়ে দিতে পারেন। আর অল্প একটু মাংস থাকলেই দেখবেন হয়ে যাচ্ছে আমাদের টফি। চলুন তাহলে বানিয়ে দেখাই। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। দেন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। এভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এখানে অবশ্যই ফুটন্ত গরম পানিটা দিয়েই করবেন। গরম পানিটা অল্প অল্প দিয়ে তারপর আমি এখানে ডোটা করে নিচ্ছি। আর একেবারে পানিটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। এভাবে অল্প অল্প দিয়ে তারপর আমি ডোটা করে নিব। এখন আমি মাখিয়ে নিচ্ছি। গরম তো একটু আলতো করে ধরে ধরে তারপরে করতে হবে। দেখেন আমার ডোটা করা হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব রেস্টে 10 থেকে 15 মিনিট। এখানে আমি কিছু চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি। এই যে দেখেন, চিকেনটা ছোট ছোট টুকরা করে তারপর আমি একটু ছেঁচে নিয়েছি বা থেতলে নিয়েছি। দেন এখানে দিয়েছি 1 টেবিল চামচ রসুন বাটা আর দিয়েছি হাফ টেবিল চামচ আদা বাটা। তারপর এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ টেবিল চামচ। দেন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমরা এখানে লবণটা একটু কম দিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। দিয়ে আমি সবগুলো উপকরণ একটু মাখিয়ে নিব। এইভাবে মাখানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি সয়া সস। 1 টেবিল চামচ দিচ্ছি সয়া সস। তারপর এখানে দিচ্ছি সাদা সিরকা বা ভিনেগার, এটাও আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। দিয়ে এখন আবারও সবগুলো উপকরণ মিশিয়ে নিব।
মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। অবশ্যই মাংসটাকে একদম পানি পানি করা যাবে না, এভাবে শুকনো শুকনো করে মেখে নিতে হবে। আমাদের চিকেনটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমরা যে ডোটা করে রেখেছিলাম এটা ভালো করে একটু মুথে নেব। এখন দুইটা ভাগ করে নিয়েছি। দুইটা ভাগ করে আমরা একটু বড় করে রুটি বেলে নেব। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বেলে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বেলে রুটিটা অনেক সুন্দর হয় এবং সুন্দর করে বেলে নেওয়া যায়। এখন আমি দুই পাশেই লাগিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। দেন এখন রুটিটা বানিয়ে নেব। একটু বড় করে রুটিটা বানাবো আর একটু পাতলা করেই বানাবো, বেশি মোটা করে রুটিটা বানাবো না। দেখেন আমি রুটিটা দেখাচ্ছি কতটা পাতলা হয়েছে। এই যে এরকম পাতলা করে রুটিটা বানিয়ে নেবেন। এখন আমি এখান থেকে মিনি রুটি বের করব। এরকম একটা ঢাকনা নেবেন, নিয়ে ছোট ছোট করে রুটিগুলা কেটে নেবেন। আমার একটা রুটি দিয়ে 4টা মিনি রুটি হয়েছে। এভাবে আমি সবগুলা রুটি বানিয়ে নেব। এই যে আমার সবগুলা রুটি বানানো হয়ে গেছে। রুটিটা এরকম হয়েছে, এরকম ছোট ছোট মিনি রুটি হয়েছে। এখন আমি এখানে একটা মাংসের টুকরা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে বানিয়ে দেখাচ্ছি। এটা হবে চকলেট টফি। এই চকলেট টফি বা চকলেট পিঠাটা কিন্তু অনেক বেশি মজার হয়, আর এটা বাচ্চাদের তো অনেক বেশি পছন্দ। বাচ্চাদের টিফিনও কিন্তু এটা দিতে পারেন, আর অনেক বেশি পছন্দ করে বাচ্চারা টিফিনে এটা নিয়ে যাবে। আমি আবারও আরেকটা দেখাচ্ছি, দেখেন কীরকমভাবে বানিয়েছি। এটা একটা দেখলেই বানাতে পারবেন, এটা শেখার কিছু নাই বা বলারও কিছু নাই। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নেবেন। এই যে দেখেন আমার সবগুলা টফি বা চকলেট পিঠা হয়ে গেছে। এভাবে সবগুলো চকলেট পিঠা আপনারা বানিয়ে নেবেন। সবগুলা পিঠা এভাবে বানিয়ে আপনারা সংরক্ষণ এখন করতে পারবেন ফ্রিজে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তেলটা গরম করে আমি এখানে সবগুলো টফি বা চকলেট পিঠা দিয়ে দিচ্ছি।
চুলার আগুন একেবারে হাই রাখা যাবে না বা একেবারে লো রাখা যাবে না, মিডিয়ামের থেকে একটু নিচে রাখতে হবে। দিয়ে আমি আস্তে আস্তে পিঠাগুলাকে ভেজে নিচ্ছি। এভাবে এক পাশ উল্টিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4 মিনিট পর। দেন আবারও 6 থেকে 7 মিনিট পর দেখবেন যে কি সুন্দর একটা কালার হয়েছে। আরও 2-3 মিনিট ভাজার পর দেখবেন ওপরে অনেকটা সুন্দর একটা কালার এসেছে এবং আমার পিঠাগুলা ভাজা হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর কালার এসেছে পিঠাগুলার। এখন আমি একটা ছাঁকনি নিব, নিয়ে পিঠাগুলা উঠিয়ে নিচ্ছি এবং তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। আমি এখানে অন্য সবগুলা পিঠাও ভেজে নেব। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি শেষ করে। দেখেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এটা বাচ্চাদের দিলে কিন্তু একেবারেই খুশি হয়ে যাবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন এই পিঠাটা অনেক বেশি মজার হয়। আর ভিতরের যে চিকেনটা, মুরগির যেহেতু বুকের পাট দিয়েছি তাই সিদ্ধ হয়ে গেছে। এভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর এভাবে সস দিয়েও খেতে পারেন, অনেক বেশি মজার হয়। আর আমার এই সহজ সহজ রান্নার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।